আচ্ছা, নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে বরাবাজার থানায় কিন্তু দুর্দান্তভাবে কাড়া লড়াই চলছে। তো সেই মৌসুমে একটি কাড়া লড়াইয়ের যে আপনারা দেখেছিলেন ইয়ার পূর্বে, তো সেই মালিকদের কাছে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন যে ওনাদের সামনে খেলা আছে, আসর আছে, তো সেই আসরে আমি আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে আপনার উলদা গ্রাম। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম তপন কুমার মাহাতো, গ্রাম উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনার এই যে এখানে আপনাদের আসরে কতগুলি কাড়া আছে?
কাড়া তো ছিল মোটামুটি দশটা মতন, দশটা হ্যাঁ।
দশটা। আচ্ছা, তো দশটা কাড়া কিরকম প্রাইস?
প্রায় ছিল তোমার এক হাজার থেকে একুশ হাজার পর্যন্ত ছিল, মাঝে সাত হাজার পাঁচ হাজার এইসব করে ছিল।
আচ্ছা, তো আপনাদের এই যে কাড়া যেটা আছে, তো এটা আপনাদের মানে কতগুলি কাড়ার নাম নথিভুক্ত হয়েছে?
হ্যাঁ, হুম। নাম এখনও কোনো কাড়ারই হয়নি, কোনো কাড়াই নাই।
কোনো কাড়ারই নাম নথিভুক্ত হয়নি?
একটা দুটো আসছিল, সেগুলা জোড়া আমরা জ্বর দেখে বলেছিলাম তো, তো জোড়লা ঠিকঠাক হয় নাই, অতএব ওই কাড়াগুলা মানে ক্যান্সেলই করা আছে।
হুম,
আর এক নম্বর দু নম্বর কাড়ার তো কোনো জোড়াই নাই, না নামেই পড়ে নাই।
নাম পড়েছিল না,
আসে আসছিল, দেখে যায় ঘুরে যায়, নাম আসে নাই।
কিন্তু নাম ইয়া দেন।
হ্যাঁ, একে ছিল একুশ হাজার টাকা আর দুইয়ে ছিল এগারো হাজার টাকা।
একে দুয়ে কত প্রাইস ছিল? আচ্ছা, তো সেই দেখে কিন্তু মানে কেউ নাম দেয়নি নাকি?
হ্যাঁ, সেটা আমরা এখন চিন্তাধারা করছি যে পরবর্তীকালে আমরা প্রাইসটা একটু বাড়াবো আর ডেটটা আমরা চেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা, ডেটটা যদি চেঞ্জ করেন তো কবে?
ডেটটা চেঞ্জ করে দিলে মোটামুটি ওই মাঘ মাসের দিকে, এখন তো সামনে চলে এলে আর তো কিছু করা যাবে না, তাহলে ওই মাঘ মাসের দিকে তখন করতে হবে।
না। আচ্ছা, তাহলে আপনাদের খেলাটা কবে ছিল?
খেলাটা ছিল এই পৌষে কুড়িতে।
পৌষের কুড়ি। তাহলে পৌষের কুড়ি হবে কিনা খেলাটা?
হ্যাঁ, না পৌষের কুড়ি এখন আপাতত আমরা বন্ধ রাখছি। তিনটা প্রোগ্রামে ছিল, মুরগা লড়াই, ছৌ নৃত্য আর এই কাড়া লড়াই।
হ্যাঁ।
যখন এক দু নম্বর কাড়ার জোড়াই হয় না তখন আর কি করে যায়।
আচ্ছা, তাহলে ছৌ নৃত্য বায়না হয়েছিল কি?
হ্যাঁ, ওগুলো বায়না হয়েছিল, ওগুলোকেও ইয়া করা আছে, ওইভাবে ক্যান্সেল করা আছে যে পরবর্তী ডেট আমরা জানাবো।
ক্যান্সেল। আচ্ছা, কোন কোন পার্টি বায়না হয়েছিল?
মানে অজিত কুমার ছিল আর সনত মাহাতো ছিল।
হ্যাঁ, খুব নামি নামি পার্টি ছিল কিন্তু অজিত কুমার আর সনৎ মাহাতো।
হুম,
তো সেই সেগুলো কিন্তু ডেট ক্যান্সেল করে দিয়েছে।
আর সব ডেট ক্যান্সেল হয়ে যায়
আচ্ছা, তাহলে এখন আপনারা ডেটটা হচ্ছে মাঘ মাসে, তো মাঘের কোনো এখন ডেট ঠিক হয়নি এখন।
মাঘ মাস থেকে। হ্যাঁ, না এমনি কোনো ঠিক হয়নি, সেটা কমিটি বসে ঠিক করা হবে।
আচ্ছা,
আর প্রাইজটা কত দেওয়া হবে, একটু প্রাইজটা মনে হচ্ছে না বাড়ালে জোড়াটা ঠিকঠাক হচ্ছে না আর কি।
জোড়া ঠিক রকম হচ্ছে না। আচ্ছা, তো এখন তাহলে আর কি কিছু কোনো দর্শকদের বা যে কেউ নাম দিয়েছিল তাদের উদ্দেশ্যে কি বলবো?
উদ্দেশ্যে যারা এসেছিল তারা ভালো দেখে এসেছিল অবশ্য, তারাও মানে ভালো রসিকই ছিল, না বলার কিছু নেই।
হুম,
কিন্তু এখন লেভেল না দেখে ঠিকঠাক দেখলে তো কিছু করা যায় না।
না না।
হ্যাঁ, লেভেল হয়তো পছন্দ অপছন্দের ব্যাপার ছিল, সেই জন্যে।
হুম,
আর এই জন্যে আর ছোটো কাড়ালার তো জড় আসেই নাই।
আচ্ছা, তো একে কে কে নাম নিয়েছিল, কে কে নাম নিয়েছিল আপনার?
হুম, নাম মানে কেউ আসেই নাই, আসছিল।
আসেনি।
হ্যাঁ, নাম দিলে তো তাহলে তো হয়ে দেখা শোনা হয়ে যেত।
আচ্ছা, হয়ে গেছে। আচ্ছা, না যদি বলি লেভেল টেবেল বলতেছিলেন সেই হিসাবে।
না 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 না, ওরা আসছে আসে কাড়া দেখে চলে গেছে, এই তো গেল।
আচ্ছা আচ্ছা, আমি বলি হয়তো নাম নিয়েছিল, হয়তো আপনারা হয়তো ভাবছেন যে ওটা বড়, এরকম কিছু হয়নি।
না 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 না, একে দুই কিছু আসে নাই।
আচ্ছা, তো তাহলে ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমাদের কাছে ছোট্ট যে একটা রিপোর্ট ছিল সেটা আপনাদের কাছে তুলে ধরলাম, যেটা হয়তো আপনারা দর্শকও ভাবতেন বা কাড়া রসিকও ভাবতেন যে সেখানে কুড়ি পোষ আপনার খেলা আছে, তো সেটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল মেলা।
হুম, কি কি হলো না হলো।
হ্যাঁ, মেলা কমিটির তরফ থেকে কিন্তু ক্যান্সেল করলো।
হুম,
তো মেলা যখন আমি ভিডিওটা ডাক দিই তখন প্রচুর লোক ছিল, আর সেখানে তো আপনি একাই ক্যান্সেল করছেন?
হ্যাঁ, না না, এখনো এখনো ছিল, ছিল, একটু দেরি দেখে সবাই চলে গেল।
আচ্ছা, মানে এমন তো লই না যে আপনি হয়তো উলদা গ্রামের লইই তারপরে অন্য ওনাদের মেলাটাকে এরকম মানে করে দিচ্ছেন ক্যান্সেল।
না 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 না, যখন প্রথম আপডেট বার করা ছিল তখনও আমি ছিলি, আর এখনো আমি আছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম পরিচিত আরেকবার বলুন।
আমার নাম তপন কুমার মাহাতো, গ্রাম হচ্ছে উলদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, আরেক নম্বর কাড়াটা কার ছিল?
এক নম্বর কাড়াটা আমার বাবার নামে ছিল, বিনোদ মাহাতো।
বিনোদ মাহাতো। মানে বিনোদ বাবু যদি দেখছেন, যদি হয়তো মানে কোনোরকম হয়তো অন্যরকম ভাবে যদি বন্ধ করছেন, তো আপনি হয়তো দেখবেন যে আপনার হয়তো ছেলেই বন্ধ করেছে।
হ্যাঁ
আর অত অবশ্যই কেউ ওরকম করবে না, কমিটি আলোচনার সাপেক্ষেই করেছে অবশ্য।
হ্যাঁ অবশ্যই। হুম,
তো পরবর্তী আপডেটটা আমি আপনাদের কাছে তুলে ধরবো যে যবে কবে হবে খেলাটা, সেই দৃশ্যগুলি আপনারা পরপর পেতে থাকবেন। তো তাই আপনারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরের ভিডিওটি সবার আগে সবার প্রথম পাবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
ঠোঁটে ঠোঁট পালি, দেখো বয়সটা হলো চালি, বয়সটা হলো চালি, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালি।
দিনে দিনে চাঁদলা হলি যে মন যে দেখাই পেরি। আরে দিনে দিনে চাঁদলা হলি যে মন যে দেখাই পেরি। বিড়ি খাবার পয়সা নাই তোর, বিড়ি খাবার পয়সা নাই তোর, লোকের পাশে কি বলিস, লোকের পাশে কি বলিস, পাকা চুলে কলব জোয়ানটা।